আসসালামু আলাইকুম সবাইকে, গ্রামীণ স্বাদের রান্নার পক্ষ থেকে আমি রেশমি চলে আসছি আজকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে নিয়ে আসছি আমের আচার। সো এখানে সব উপকরণগুলো আছে, রসুন বাটা, চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে আপনার এখানে আছে যে সরিষা বাটা, আর এটা হচ্ছে আপনার গরম মশলা মানে দারুচিনি, আর এই যে আম, এখানে রয়েছে চিনি, এখানে রয়েছে 1 কেজি পরিমাণ সরিষার তেল। তো এটা এখন আমরা আচারের রেসিপি দেখাবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কড়াই দিয়ে নিয়েছি চুলাতে, কড়াই দিয়ে তেলগুলি পরিমাণ মতো ঢেলে নিচ্ছি। ফার্স্টে একটু করে তেল দিয়ে নিতে হবে এখানে। এ পর্যায়ে তেলটা গরম হয়ে আসলে দিয়ে নিব দারুচিনি, এলাচ, তেজপাতা। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি রসুন বাটা। 4 চামচ মতন হয়েছে। এটা যে আমাদের এখানে আচার না, আচারের পরিমাণ যেমন পরিমাণ মতোই বুঝ করে নেওয়া হয়েছে। সো আপনারা যে যেরকম, এখানে 2 কেজি মতো আম নিয়ে নিয়েছি আমরা, সেজন্য সেই পরিমাপ মতো মশলাগুলিকে দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নিচ্ছি সরিষা বাটা, 3 চা চামচের 3 চামচের মতো দিয়ে নিলাম। আরও একটুখানি লাগবে, আরও একটু দিয়ে নিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব, তেলের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। জাল হয়ে আসলে এ পর্যায়ে স্বাদের জন্য 2 চামচ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে জাল হয়ে আসলে দিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচের গুঁড়া। এখানে প্রায় 15-20টার মতো মরিচ গুঁড়া করা আছে, সো এগুলোকে দিয়ে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই মশলাটা যত সুন্দরভাবে করবেন আচারটা তত ভালো হবে। এ পর্যায়ে জাল হয়ে নিয়ে আসলে আবারও দিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, 3 চামচ পাঁচফোড়ন দেওয়া হয়নি, এখন দিয়ে নিচ্ছি। যেহেতু আমের পরিমাণটা একটু বেশি তার জন্য দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন অনেক সুন্দর হয়েছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে নেওয়ার এক পর্যায়ে সামান্য পরিমাণের হলুদ মিক্সড করে নিব। জাস্ট সামান্য পরিমাণ হলুদ মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে মশলা নেড়ে চেড়ে আবারও কিছু সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। তেল একটু কম হয়ে গেছে। এ পর্যায়ে মশলা ভালোভাবে হয়ে আসলে এবার দিয়ে নিচ্ছি আম। দেখুন কেটে শুকিয়ে রাখা আমগুলোকে দিয়ে নিচ্ছি। এবার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নেবেন। সো যে মশলা মিশানো হয়ে গেছে, মশলার সাথে আম মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে এখন দিয়ে নিব চিনি। হাফ কেজি পরিমাণ চিনি নিয়েছি। টক মিষ্টি আচার হবে সেজন্য নিয়েছি। এখানে যারা একটু মিষ্টি বেশি খান তারা চাইলে আর একটু দিয়ে নিতে পারেন। তো আমরা টক মিষ্টি এভাবে বানাচ্ছি, সো আমরা এটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার চিনির সাথে ভালো করে সব কিছুর মিশ্রণকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আচার বানানো শেষ। এভাবেই খুব সহজে খুব অল্প টাইমে চাইলে আপনারা বাসায় রেসিপিটি ট্রাই করতে পারেন। আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।